মনে করেন আমার দাদা মরিছে 105 বছর এরকম দেখি গেছে। শুনেছি যে ওটা ফাঁসি দেয়, কিন্তু আমরা তো আমার দাদাও কোনোদিন চোখে দেখেনি। এইখানে শুনেছি যে সে এমন লোক Nawab কোনো অপরাধ করলে ফাঁসি দিত।
আমি এখন আছি যশোরে, আর এখন যাচ্ছি আমি যশোরের কেশবপুরের মির্জানগরে। মির্জানগরে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আজকে থেকে নাকি প্রায় 400 বছর আগে একটা বলা চলে আধুনিক গোসলখানা ছিল 400 বছর আগে, যেটা শুনলেও অবাক লাগে, আবার ভাবলেও অবাক লাগে যে 400 বছর আগের আধুনিক গোসলখানা। তাও এটা হচ্ছে যেটাকে তখন মানে হাম্মামখানা বলা হতো, আর সেটা হচ্ছে একজন নবাবের ছিল, একজন নবাব সেটা তৈরি করেছিলেন। আর সেই 400 বছর পুরনো আধুনিক গোসলখানা বা হাম্মামখানা দেখতেই আমি যাচ্ছি হচ্ছে মির্জানগরে।
হাম্মামখানা উচ্চারণ করলেই কল্পনায় আসে তুর্কি সুলতান বা মুঘল সম্রাটদের কথা, যেন কোনো সুরম্য প্রাসাদের নয়নাভিরাম দৃশ্য। ফার্সি হাম্মাম শব্দটি আরবি হাম্মুন শব্দ থেকে নেওয়া। হাম্মাম শব্দের অর্থ উষ্ণ বা গরম, সে হিসেবে হাম্মামখানা অর্থ গরম পানির স্থান। কিন্তু মুসলিম সভ্যতায় হাম্মামখানা বলতে সাধারণ গোসলখানা বা গোসলের স্থানকে বোঝায়। মুসলিম সমাজে হাম্মামের প্রচলন তুর্কিদের মাধ্যমে হয়েছিল। দীর্ঘকাল পর্যন্ত তা ছিল আভিজাত্যের প্রতীক। তবে মুসলিম ইতিহাসে জনসাধারণের জন্য উন্মুক্ত হাম্মামখানার বর্ণনাও পাওয়া যায়। বিশেষত তুর্কির নগরগুলোতে অর্থের বিনিময়ে উন্নত গোসলখানা ব্যবহারের সুযোগ ছিল। বাংলা অঞ্চলে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর এখানে হাম্মাম সংস্কৃতির আগমন ঘটে। বাংলা স্থাপত্যের বিকাশ ঘটে মধ্যযুগের শেষ ভাগে। সুলতানি ও মুঘল যুগে যার ব্যাপক উৎকৃষ্ট সাধিত হয়। তখন হাম্মাম বাংলার স্থাপত্যবিদ্যায় নতুন ধারণার জন্ম দেয়। মুসলিম আমলে নির্মিত হাম্মামগুলোর মধ্যে যশোরের কেশবপুরে অবস্থিত মির্জানগরের হাম্মামটি অন্যতম, যে হাম্মামটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। স্থাপত্যটি মির্জানগরের সমৃদ্ধ ইতিহাসের সাক্ষ্য বহন করে চলছে। হাম্মামখানাটি নবাববাড়ি ও হাফসিখানা নামেও পরিচিত। 1996 সালে প্রত্নতত্ত্ব বিভাগ এটিকে পুরাকীর্তি হিসেবে ঘোষণা করেন।
এখানে মনে পাহারাদার টাহারাদার থাকতো, মনে বসতো।
তা এটা আমরা বলতে পারবো না, কিন্তু এইরকমই দেখি আসতেছি। আর যেরকম কায়দায় ছিল ঠিকই মিস্ত্রি এসে সেরকম কায়দায় আপনার মেরামত করে গেছে।
আর ওই সিঁড়িটা কিসের এখানে বাইরের দিকে? ওই যে,
এই সিঁড়িটা শুনেছি যে এমনিতে রাস্তা আছিল, এমনিতে শুনেছি ওই পাশে নদী আছিল, এমনিতে শুনেছি রাস্তা আছিল, কিন্তু আমরা চোখে দেখিনি।
আচ্ছা আচ্ছা, ও তার মানে হচ্ছে এই পাশ দিয়ে মানে নদীর পথ ছিল।
হ্যাঁ, নদী পথ ছিল নাকি Nawab নাকি আসা যাওয়া করতো আর কি।
ও এই রাস্তা দিয়ে আসতেন।
হ্যাঁ, আসা যাওয়া করতো, কিন্তু আমরা এটা চোখে দেখিনি, শুনেছি।
আচ্ছা,
মনে করেন আমার দাদা মরিছে 105 বছর এরকম দিকে গেছে। এইখানে শুনেছি যে সে এমন লোক Nawab কোনো অপরাধ করলে ফাঁসি দিত। কুয়াও আমরা মনে করেন বুঝুনি ছিল, তা আমরা ইট তুলেছি, কিন্তু আমরা ইট তুলে মনে করেন ওই কিন্তু গভীর করতে পারিস, এরপর আর তুলতে পারিনি ইট।
আর তোলা যায় না।
না, বহুত গর্ত এটা, এরপর আর ইট তোলা আমরা সম্ভব হয়নি আর কি তোলা।
বাংলার সুবেদার শাহ সুজার শ্যালক পুত্র মির্জা সাফসি খান 1649 খ্রিস্টাব্দে যশোরের ফৌজদার নিযুক্ত হন। তিনি কেশবপুর থেকে 7 কিলোমিটার পশ্চিমে কপোতাক্ষ ও বুড়িভদ্রা নদীর সঙ্গমস্থলে ত্রিমোহনী নামক স্থানে বসবাস করতেন। তখন তার নাম অনুসারে এলাকাটির নামকরণ করা হয় মির্জানগর। ত্রিমোহনী কেশবপুর রাস্তার পাশে মির্জানগরের নবাববাড়ি এখন আর নেই। সম্রাট আওরঙ্গজেবের আমলে নুরুল্লাহ খাঁ ফৌজদার নিযুক্ত হন। তিনি বুড়িভদ্রা নদীর দক্ষিণ পারে কিল্লাবাড়ি স্থাপন করে সেখানে বসবাস করতেন। কপোতাক্ষ নদ ও বুড়িভদ্রা নদীর সঙ্গমস্থলটি কৌশলগতভাবেও তাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল। এটা ছিল পূর্ব পশ্চিমে দীর্ঘ। ধীরে ধীরে মির্জানগর অত্র অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ শহরে পরিণত হয়। ব্রিটিশ ঐতিহাসিক ও ভূগোলবিদ জেমস রেনেল তার মানচিত্রে মির্জানগরকে যশোর অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ শহর হিসেবে চিহ্নিত করেছিলেন। সুবিস্তৃত পরিখা খনন করে 8 থেকে 10 ফুট উঁচু প্রাচীর বেষ্টিত করে এটাকে মতিঝিল নামকরণ করেন। এর একাংশে বতকখানা, জোনানা সহ হাম্মামখানা বা গোসলখানা ও দুর্গের পূর্ব দিকে সদর তোরণ নির্মাণ করেছিলেন। বর্তমানে এই হাম্মামখানাটি বাদে আর কোনো কিছুই অক্ষত নেই।
আগেকার ইট দেখেন সব চার কোনা, এখন তো এই ভাটার ইট আপনার মনে করেন ভাটার ইট তো দেখতেছেন বুঝতেছেন, আর এখন সেটা হলো ভাটার ইট না, এটা এখনো মেরামত করিনি, এটা হলো অরিজিনাল গাঁথনি।
হ্যাঁ, আর এখানে কি ছিল?
এখানে এটাই সিঁড়ি বানা আছে এরকম সেইভাবে আছে।
আচ্ছা আচ্ছা, এটা ভেঙে গেছে
হ্যাঁ, এই যে হাউস দেখছেন, ওরকম একটা হাউস আছে, এ একটা আছে, ও একটা আছে, আর ওই পাশে দুটো রুম, আর এর ভিতরে ওপরে আছে এরকম হাউস আছে ওপরে।
উপরের দিকেও।
হ্যাঁ, ওপরে এরকম একটা দুইটা তিনটা হাউস আছে।
মির্জানগর হাম্মামখানা নওয়াববাড়ি ও কেল্লারই একটি অংশ। জেনারেল ওয়েস্টল্যান্ড সর্বপ্রথম মির্জানগরের ধ্বংসাবশেষকে ফৌজদার ও নওয়াবদের বাসভবন হিসেবে চিহ্নিত করেন। একসময় কেল্লাটি পরিখা ও সুউচ্চ প্রাচীর দ্বারা সংরক্ষিত ছিল, আর এর নিরাপত্তা নিশ্চিত করতে তখন ওইখানে স্থাপন করা হয়েছিল কামান। পূর্ব পশ্চিম লম্বা 4 কক্ষ বিশিষ্ট এবং একটি কূপ সমেত হাম্মামখানাটি মুঘল স্থাপত্যশৈলীর অনুকরণে নির্মিত হয়। স্থাপনাটি 4 গম্বুজ বিশিষ্ট।
এর পশ্চিম দিকে পরপর দুটি কক্ষ আছে। পূর্ব দিকের কক্ষ দুটি উঁচু চৌবাচ্চা হিসেবে ব্যবহৃত হতো। হাম্মামখানার জানালাগুলো এমন উঁচু করে তৈরি করা হয়েছিল যাতে এর ভেতরে অবস্থানকালে বাহির থেকে শরীরের কোনো অংশ যেন দেখা না যায়। পূর্ব পাশের দেয়াল বেষ্টনীর ভেতরে রয়েছে 9 ফুট ব্যাসের ইটের নির্মিত সুগভীর কূপ। সে কূপ থেকে পানি টেনে তুলে এর ছাদের দুটি চৌবাচ্চায় জমা করে সূর্যের আলোয় গরম করে দেয়ালের অভ্যন্তরে গ্রথিত পোড়ামাটির নলের মাধ্যমে তখন স্নান কক্ষে সরবরাহ করা হতো। স্থাপনাটির দক্ষিণ পাশে একটি চৌবাচ্চা এবং একটি সুড়ঙ্গ রয়েছে, যা তখন তোষখানা ছিল বলে অনুমান করা হয়। এর বাইরে পূর্ব পাশ দিয়ে লাগোয়া চারটি খোলা কক্ষ সম্ভবত জলাধার হিসেবে ব্যবহার করা হতো। সম্পূর্ণ হাম্মামখানার মাঝ বরাবর আছে পানি গরম করার একটি চুল্লি, যা মাটির নিচ থেকে একটি টানা পাইপ দ্বারা সংযুক্ত। এর ভেতরে আছে চারটি খোলা কক্ষ এবং একটি পাথর ও চুন সুরকির তৈরি বৃহৎ কূপ। হাম্মামে প্রবেশের একমাত্র রাস্তাটি পশ্চিম দিকে অবস্থিত। প্রবেশপথের সঙ্গে সংযুক্ত বর্গাকৃতির কক্ষটি ছিল প্রসাধন কক্ষ। কক্ষের চারপাশের প্রত্যেক দেয়ালে আছে একটি করে কুলুঙ্গি। প্রসাধন কক্ষ থেকে ধনুকাকার পথ দিয়ে সোজা অপর আরেকটি কক্ষে প্রবেশ করা যায়। তখন এই কক্ষটি পোশাক বদলানোর কাজে ব্যবহার করা হতো। হাম্মামখানার উত্তর ও দক্ষিণ কোণে আছে একটি ছোট জলাধার বা ট্যাঙ্ক।